গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো তোমরা কি করছো বন্ধুরা? তো আমাদের তো দেখো সকাল হলো, আর তোমাদের দাদাভাই হাঁটতে গিয়েছিল, হাঁটতে গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছে।
তো দেখো কতগুলো গাছ,
তো দেখো টাটকা টাটকা কাঁচা লঙ্কা, আমাদের এখানে সব সবজি টাটকা পাওয়া যায় একেবারে, সবাই সবজি চাষ করে। তারপর দেখো, এ দেখো কত বড় একটা মাছ নিয়ে চলে এসেছে, রুই মাছ।
এটা কি মাছ বলো?
আর তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে বন্ধুরা।
ওইদিকে তোমাদের দাদা ভাই স্নান করছে, দেখো
আর এদিকে দেখো মাছটা কিন্তু এখন নিয়ে নিলাম, এটা এখন কিন্তু আমি কাটতে যাবো টিউবওয়েলে।
এটাকে টিউবওয়েলে নিয়ে যাচ্ছি আর টিউবওয়েলে গিয়ে দেখে আসি।
তারপর দেখো চলে যাচ্ছি মাছ নিয়ে টিউবওয়েল পাড়ে কিন্তু মাছ কাটার জন্য।
এই যে দেখো আমাদের টিউবওয়েল পাড়, ট্যাপের জল পড়ছে কিন্তু। এই দেখো এখানে আমি মাছ কাটবো, রেখে দিলাম। এখন বটিটা নিয়ে আসি। আর এদিকে দেখো আমাদের গাছে কত ফুটেছে।
আর ভিডিওটা দেখতে দেখতে কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলে দিও।
এই দেখো কত সুন্দর সুন্দর ফুটে
আর আমার ছোট্ট মিনি ব্লগগুলি তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাবে, ঠিক আছে বন্ধুরা।
আজকের ওয়েদারটা পুরো ঠান্ডা।
তো এদিকে দেখো আকাশটাও কয়েকদিন থেকে মেঘলা মেঘলা, রোদ্রু নেই, কিছু নেই। তা আজ আবার কিন্তু একটু রোদের মনে হচ্ছে আভাস পাচ্ছি যে রোদ্রু উঠবে। তারপর দেখো কাজ বাজ সেরে কিন্তু মেশিনের কাজে বসে পড়লাম। তো আজকের কাজটা একটু অন্যরকম ছিল। তো আজকের কাজ ছিল যে চুড়িদারগুলো মানে লম্বা লম্বা হয়ে গেছে, যে আর কি কিনে এনেছে, তো তার চুড়িদারগুলো না লম্বা হয়ে গেছে, তার জন্য আমার কাছে এনেছে যে কে কাটবে বলে, নিচের অংশ যেটুকু বাড়তি সেটুকু কেটে তারপরে মুড়িয়ে সেলাই করার জন্য। তো সেটাই করছি। অনেকগুলো চুড়িদার আছে, 4-5টে আছে, তো সেগুলোই কিন্তু কাট করে সেলাই করব। তো যাই হোক, কমেন্ট করে বলবে তোমরা কি কোথা থেকে দেখছো, ঠিক আছে বন্ধুরা। আমি তো জানি না তোমরা কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো, কিন্তু দেখার পর একটু কমেন্ট করে গেলে আমি বুঝতে পারবো যে কে তোমরা কোথা থেকে দেখছো। আর আমিও পরিবর্তে তোমাদের ফ্যামিলিতে যেয়ে ঘুরে আসতে পারবো। একটা কমেন্ট রেখে গেলে তোমাদেরও অনেক লাভ হবে। কারণ আর যদি কমেন্ট না রেখে যাও তাহলে কিন্তু মানে বুঝতে পারবো না যে কোথা থেকে দেখলে।
তো সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই একসাথে এগিয়ে চলো, কারণ আমরা জীবনে সবাই এগিয়ে যেতেই চাই, কেউ পিছনে পড়ে থেমে থাকতে চায় না। তো একা তো কোনো দিনই সম্ভব হবে না, তোমাদের সাপোর্টের প্রচুর প্রচুর দরকার। এটুকুই শুধু বলার। তো তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, এভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ বেশি বড় করলে তোমাদেরই ভালো লাগবে না দেখতে। সেই জন্য কিন্তু আমি ছোট্ট ছোট্ট ভিডিও করি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। তো প্লিজ পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট রেখে যেও, ঠিক আছে বন্ধুরা?